মুর্শিদাবাদের বেলডাঙার পর কোচবিহারের শীতলকুচি। ভিন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যু। টাকা নিয়ে গন্ডগোলের জেরে হিমঙ্কর পালকে খুন করা হয়েছে বলে পরিবারের অভিযোগ। বাঙালি হবার কারণেই হত্যাকাণ্ড বলে মৃতের বাবার দাবি রয়েছে। অরুণাচল প্রদেশ থেকে কোচবিহারে ফেরার পথেই ঘটনা ঘটে। অসমের গোয়ালপুকুরে রেললাইনের ধারে মৃতদেহ মিলে হিমাঙ্কর। বেলডাঙ্গার ঘটনায় রেশ কাটতে না কাটতে ফের এক পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালো কোচবিহারের শীতলকুচিতে। মৃত যুবকের নাম হিমঙ্কর পাল। তার বাড়ি শীতলকুচি ব্লকের ভাইয়ের থানা গ্রাম পঞ্চায়েতের কুরসামারি এলাকায়।
অরুণাচল প্রদেশ কাজ করত। গত কয়েকদিন আগে সে অরুণাচল কাজ করতে যায়, সেখানে কাজ না পাওয়ার দরুন সে যখন বাড়ি ফিরে শুরু করে, তখন আসামে গোয়ালপুর যে একটা জায়গা আছে সেখানে তাকে নৃশংসভাবে খুন করা হয়। কারণ সে বাঙালি বলে খুন করা হয়। পরিবারের কাছে শুনলাম যেটা বক্তব্য, যে পরিকল্পিতভাবে তাকে খুন করা হয়েছে এবং আমরা পরিবারের পাশে আছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পরিবারের পক্ষ থেকে জানাবে এবং তার সাথে সাথে আমরা বলবো পরিবার যে বক্তব্য, শীতলকুচি থানায় ওনারা এফআইআর করবে, আমরা যা সহযোগিতা করার লাগে আমরা করব এবং প্রশাসনের উপর আমাদের আস্থা আছে সেই ব্যাপারে।
এই যে বারবার বাঙালি হেনস্থা হচ্ছে, কি বলবেন?
বারবার বাঙালি হচ্ছে, আপনারা দেখতেছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যে বাঙালিদের উপর যেভাবে অত্যাচার চালাচ্ছে, খুন করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে। কেন্দ্রীয় সরকারের এই নেতিবাচক যে একটা নীতি, এটা আমরা মানতে পারছি না। আগামী দিনে আমরা সে বৃহত্তর আন্দোলনে নামব।
কি নাম আপনার, কোন দায়িত্বে আছেন?
আমার নাম চন্দন প্রামাণিক, ভারত অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি।